সেদিন কি কি ঘটেছিল ভালো করে বলুন তো।
রাহুল স্বপ্ন দেখালো তো তোমাকে হিরোইন বানাবে, বড় নায়িকা হবে তুমি, তাই তো বললো। নিজের যদি ভালো চাও না, তাহলে এক্ষুনি এখান থেকে চলে যাও। Get out right now.
তখন আমার মনে হয়েছিল যে সুরঞ্জনা ম্যাম বোধহয় মেয়েদের সহ্য করতে পারেন না, ওনার হয়তো ভয় যে ওনার জায়গাটা যদি কেউ নিয়ে নেয়। কিন্তু আজ আমি বুঝতে পারছি যে উনি আমাকে সেদিন সাবধান করতে চেয়েছিলেন।
তুমি যখন রুম থেকে বেরিয়ে যাচ্ছিলে তার আগে সুরঞ্জনা ম্যামকে কি অবস্থায় দেখেছিলে? মানে কোথায় দাঁড়িয়েছিল বা বসেছিল, কি করছিল, আমাকে একটু ডিটেলে বলবেন প্লিজ?
আমি যখন ছিলাম এখানে, সুরঞ্জনা ম্যাম ওনার মেকআপ টেবিলের কাছে এসে বসেন, তারপর কিছুক্ষণ বাদে আমার সঙ্গে এসে এখানে দাঁড়িয়ে এসে কথা বলেন।
আর আপনি যখন সুরঞ্জনাকে ডাকতে এলেন তখন কি অবস্থা দেখেছিলেন সুরঞ্জনাকে?
আমি দরজায় নক করেছিলাম, কিন্তু কেউ সাড়া দেয়নি।
তার মানে তখন দরজা ভেতর থেকে বন্ধ ছিল, তাই তো?
ম্যাডাম, ম্যাডাম শুনছেন? দরজাটা খুলুন ম্যাডাম।
তারপর ভেতরে ঢুকে কি দেখলেন?
স্যার, অনেক ডেকেও সাড়া না পেয়ে সকলে মিলে দরজা ভেঙে ভেতরে ঢুকি। ভেতরে ঢুকে সুরঞ্জনা ম্যাডামের বডি ছাড়া আর কাউকে দেখতে পাইনি স্যার।
এই দরজাটা ভাঙো। সুরঞ্জনা!
SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।